তো আজকে এই ভাইটা এসছে, এই আরসি কারটা নিয়ে এসছে। তো এইটার হচ্ছে কি হচ্ছে, চাকাটা ঘুরে নিয়ে জাম হচ্ছে। তো এটা দেখে নেবো, টেস্ট করে নেবো কি অসুবিধা হচ্ছে। তো এটা কি অসুবিধা হচ্ছে আগে চেক করে দেখে নিই, তারপরে বলছি। তো এই হচ্ছে গাড়ি। তো এটা আমি চালিয়ে দেখছি, তো আগে পিছু হচ্ছে, ফ্রন্ট ব্যাক হচ্ছে, কিন্তু এর স্টিয়ারিংটা কাজ করছে না। তো ডান দিকে বাঁ দিকে ঘুরে এটা হচ্ছে না। তো মোটর আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু এটা স্টিয়ারিংটার যে সামনে চাকা দুটো, এই দুটো মুভ করছে না ডান দিকে বাঁ দিক। তো এটা খুলে নেবো। তো পিছনে এখানে যেটা রয়েছে, তো এখানে এটা খুলে নেওয়ার পরে যে তিনটে স্ক্রু রয়েছে, তিনটে স্ক্রু লাইন দিয়ে খুলে নেবো। তো লাইন দিয়ে খোলার পরে এটা খুব সাবধানে খুলতে হবে, কারণ এর ভিতরে কী আছে জানি না। তো যাই হোক, খুলে নিলাম। খুলে নেওয়ার পরেই এর যে সামনে ছোট্ট একটা গিয়ার দেখতে পাচ্ছি, তো এই গিয়ারটা হচ্ছে একবারে ছোটো রকম। তো আর এই যে স্প্রিংটা ছিল, এই স্প্রিংটা খুলে গেছিলো। তো এই স্প্রিংটা ঠিকঠাক জায়গা মতো ফিটিং করে নেবো। তো এই স্প্রিংটাকে এখানে ছিল, তো এখানে স্প্রিংটা লাগানোর পরে এর উপরে যে ছোটো গিয়ারটা দেখছিলাম, তো এই গিয়ারটা লাগিয়ে নেবো। তো গিয়ারটা লাগিয়ে নেওয়ার পরে সামনে যে চাকাগুলো খুলেছিলাম, ওগুলোকে ঠিক গিয়ারের উপরে একটা ছোট্ট পয়েন্ট রয়েছে, সেখানে লাগিয়ে দিয়ে উপরে ঢাকনাটা ঠিকঠাক মতো লাগিয়ে দেবো। তো এটা ঠিকঠাক মতো ফিটিং হয়ে গেলেই মনে হচ্ছে যত সম্ভব হয়ে গেছে। তো এরপরে একটুখানি টেস্টিং করে দেখে নেবো। তো এটা স্ক্রুটা লাগানোর আগে আমরা এটা টেস্ট করে নেবো। তো টেস্ট করে নেওয়ার পরে যখন দেখছি যে মোটামুটি এটা হাতে করে ঘুরছে, তো এরপর রিমোটে ঘুরিয়ে দেখে নেবো। তো রিমোটে ঠিক মতন ঘুরছে, ডান দিক বাঁ দিক দুদিকে ঘুরছে। তো আশা করি এটা মোটামুটি ঠিক হয়ে গেছে। তো এটা এবারে হয়তো তিনটে স্ক্রু প্রথমে আটা হয়ে গেলে এরপরে আমরা এখানে চেকিং করে দেখে নেবো যে ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তো এটা মোটামুটি এখন ঠিকঠাক মতো কাজ করছে। তো এটা পুরোপুরি রেডি করে নিয়েছি, এরপরে টেস্টিং করে দেখবো কীরকম চলে।